সমাজে অনেক পিশাচেরা রয়েছে। আমার কমেন্ট বক্স যদি তুমি দেখো, এরকম অধিকাংশ বিজেপি এবং সিপিএম এর সমর্থকরা রয়েছে যারা চেয়েছে আমার সাথে রেপ হোক। তাই আমি সত্যি জানি না যে এরকম লোকজনরা যতক্ষণ বেঁচে আছে ততক্ষণ আমরা কতটা সুরক্ষিত। যে আমাদের স্কুলে কিন্তু তুমি যে যে কোনো সময় বেরিয়ে যেতে পারতে না, মানে হঠাৎ করে আমার মনে হলো দশটার সময় স্কুল শুরু হয়েছে, তারপরে দুটোর সময় বেরিয়ে যাব, সেটা কোনোদিন হয় না। আমাদের প্রত্যেককে একটা বেসিক ডেকোরাম ফলো করতে লাগে। স্বাভাবিকভাবে যদি আমার শরীর খারাপও হয় তাহলেও আমাকে প্রিন্সিপালের কাছে যেতে হতো, প্রিন্সিপালকে বলা হতো, তার পরবর্তীতে স্কুল থেকে অথরিটির তরফ থেকে আমার ফ্যামিলিকে ফোন করা হতো, তারপরেই আমাকে ছাড়া হতো। এটা একটা বেসিক ডেকোরাম, বেসিক নিয়ম। মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক এই প্রশ্নটাই করেছিলেন যে মেয়েটা তো একটা হস্টেলে থাকতো, তাহলে এই নিয়মটা কি সেই হস্টেলে ফলো হয়েছিল? কারণ না হলে একটা স্টুডেন্ট, আমি আবারও বলছি, না হলে একটা স্টুডেন্ট হস্টেল থেকে রাত্রিবেলা বেরিয়ে গেল, কেউ জানতে পারলো না, বা এই জিনিসটা বেরানোর নিয়মটা, যে আমি আবারও বলছি যে এই হস্টেলের নিয়মাবলী থাকা উচিত, সেই নিয়মাবলীটা কি সত্যি ফলো হলো নাকি হলো না? তাহলে হস্টেলের কোনো একটা জায়গায় ত্রুটি কি উঠে আসলো না? তাই দিন শেষে আমাদের প্রত্যেককে বুঝতে হবে যে কোন কথাটা বলা হয়েছে এবং সেটাকে কিভাবে ব্যাখ্যা করে আমাদের সকলের মাথার মধ্যে গেঁথে দেওয়ার চেষ্টা হচ্ছে। আমি আবারও বলছি, আমি নিজে একজন মহিলা, জেনার বক্তব্য নিয়ে এরকম বিকৃত করে আমাদের সকলের চোখের সামনে তুলে ধরা হচ্ছে, উনিও একজন মহিলা এবং আমি সেই তৃণমূল কংগ্রেসের একজন প্রতিনিধি। মুখ্যমন্ত্রী আমার মতো হাজার হাজার মেয়েদেরকে এম্পাওয়ার্ড করেছেন। তাই যারা এইসব কথা বলছে, আমার বিভিন্ন ভিডিও তোমরাই দেখেছো, যেখানে রাত্রিবেলা বিভিন্ন জায়গায় আমি কলকাতার বিভিন্ন অংশে বিভিন্ন প্রান্তে আমি থেকেছি, সেখান থেকে আমার বাংলা কত সুরক্ষিত সেই কথাও আমি তুলে ধরেছি, এবং আমি তো সুরক্ষিত তোমার সামনে বসে আছি, এর থেকে বড় প্রমাণ আমরা আর কি দেব? এবং দিন শেষে আমার কথাটা হচ্ছে, আমি আবারও বলছি, কাল বাদে পরশু যদি আমার গায়েও কোনো আঘাত পড়ে, এবার এই কথাটা কেন বললাম আমি হঠাৎ করে, কারণ যে সমাজে আমরা বাস করছি, আমি প্রথমেই বলেছি সমাজে অনেক পিশাচেরা রয়েছে। আমার কমেন্ট বক্স যদি তুমি দেখো, এরকম অধিকাংশ বিজেপি এবং সিপিএম এর সমর্থকরা রয়েছে যারা চেয়েছে আমার সাথে রেপ হোক। তাই আমি সত্যি জানি না যে এরকম লোকজনরা যতক্ষণ বেঁচে আছে ততক্ষণ আমরা কতটা সুরক্ষিত। দিনে দাঁড়িয়ে ওই গুড টাচ ব্যাড টাচের শিক্ষা সকলেই দেয়, সকল টিচাররা দেয়, তো তারা কি এই শিক্ষা দিচ্ছে যে না মেয়েদেরকে গুড টাচ ব্যাড টাচ শেখাচ্ছি আর আমার পাশের বাড়ির কাকিমাটা তার সন্তানকে রেপ করতে শেখাচ্ছে? সেটা তো নয়। সচেতন হওয়ার জন্যই তো হয়। আমি সেটাই বলতে চাইছি, কোনো একটা মা সম যদি তার সন্তানকে বলে বাবু তুই রাত্রিবেলা কিন্তু ঘুমাস বা কখন বেরাচ্ছিস ঠিক সময় কিন্তু বাড়িটা ঢুকিস, তার মা কিন্তু তার সন্তানের বাজে চায় না। আমাকে এই জিনিসটা বুঝতে হবে। আজকে যখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেখানে দাঁড়িয়ে একটা কথা বলছে যে ইনস্টিটিউশন থেকে সেই ঘটনাটা হলো কি করে, তারা বেরালো কি করে, ইনস্টিটিউশনের ডেকোরাম যে গোটা পদ্ধতি হওয়া উচিত সেটা কেন হলো না, এই গোটা বিষয়টাকে ঘুরিয়ে নিয়ে গিয়ে রাত্রিবেলা মেয়েরা কেন বেরাবে, এই যে এই।
এই দিকে ঘুরিয়ে নিয়ে যাওয়াটাই ভুল। কারণ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের মতো বিভিন্ন মেয়েদেরকে সাপোর্ট করেছে, এম্পাওয়ার করেছে যে রাত্রির বেলা হোক বা সন্ধেবেলা বা সকালবেলা বা দুপুরবেলা, প্রত্যেকটা সময় কিন্তু আমরা রাস্তাঘাটে থাকি, আমরা বিভিন্ন প্রান্তে থাকি এই গোটা বাংলার বুকে, এবং আমরা সুরক্ষিত থাকি বিভিন্ন মানুষের মাঝ। কারণ বিভিন্ন মেয়ে, তোমার বাড়িতে বোন বা দিদিকে বা মাকেও একটা সময় তুমি জিজ্ঞেস করো যদি তোমার সময় থাকে, যে বিভিন্ন জায়গায় যখন আমরা বাসে ট্রেনে যাতায়াত করি, দেখবে অনেকে একটা বড় ব্যাগ তার সামনে নিয়ে চলে। আচ্ছা, সামনে নিয়ে চলা মানে কি প্রত্যেকটা ছেলেই প্রত্যেকটা পুরুষই তার গায়ে হাত দেওয়ার চেষ্টা করছে? তা তো নয়। একটা পুরুষ খারাপ মানে কি প্রত্যেকটা পুরুষ রেপিস্ট? তা কি? আমি তো সেটা মনে করি না। আমার বাড়িতেও বাবা আছে, আমার বাড়িতেও দাদা আছে, তোমরাও আমার দাদা ভাই সম। তোমরা যে সেই নোংরা মানসিকতার ধারক বাহক আমি তো মনে করি না। তোমরা সেই মানুষেরা যারা প্রত্যেকটা মেয়েকে সুরক্ষা দিতে চায়, পাশে দাঁড়াতে চায়। তাই একটা ছেলে নোংরা বা একটা ব্যক্তি নোংরামো কোনো একটা মেয়ের সাথে করলো বলে পুরো পুরুষ জাতকে যেমন আমি কোনো একটা মুকুটে সম্বর্ধনা দিতে চাই না, সমানভাবে এইরকম কিছু লোকজনরা রয়েছে, আমি আবারও বলছি যে কিছু নোংরা লোকজন রয়েছে, সেটা বাংলায় রয়েছে, সেটা ত্রিপুরায় রয়েছে, সেটা ইউপিতে রয়েছে, সেটা বিভিন্ন জায়গায় রয়েছে। কিন্তু ইউপি, ত্রিপুরা বা বিভিন্ন জায়গার সাথে বাংলার পার্থক্য কোথায় জানেন? এইখানের যারা যারা পুলিশ প্রশাসনরা রয়েছে তারা কিন্তু স্পন্টেনিয়াস অ্যাকশন নেয়, এবং সেই ঘটনা তোমরা নিজে দেখেছো। এই ক্ষেত্রেও তোমরা দেখেছো যে চারজনকে দ্রুত গতিতে গ্রেফতার করা হয়েছে। এই যে জিনিসগুলো, এটা ইউপিতে হয় না, এটা ত্রিপুরায় হয় না। ত্রিপুরায় আমরা দেখছি যে মেয়েরা রেপ হচ্ছে, আমরা দেখছি ইউপিতে মেয়েদের উপর অত্যাচার করা হচ্ছে, বাচ্চা মেয়েদেরকে রেপ করা হচ্ছে, স্কুলেও ঘটনা ঘটেছে। কিন্তু সেই বিষয়ে এবার কেউ যদি আমি এই কথাটা বলতে যাই তখন বলবে ত্রিপুরায় হচ্ছে, ইউপিতে হচ্ছে বলে বাংলাতে হবে না। এই কথাটা আমি বলছি না, কিন্তু আমার কথাটা হচ্ছে এটা তো সব জায়গায় এটা একটা সামাজিক ব্যাধি, এবং এই সামাজিক ব্যাধির সাথে লড়াই করতে গেলে আমাদের সকলকে একত্রিত হতে হবে। ওই শুভেন্দু অধিকারী একটা মেয়ের সাথে এই ঘটনাটা ঘটেছে বলে তার বাবাকে রীতিমতো কাপড়ে মুড়ে স্টেজে উঠিয়ে নিয়ে এসে তার পরবর্তীতে এই বক্তব্য রাখবে যে তাকে মাঝখানে বসিয়ে আমি এই কথা বলছি যে জয় শ্রীরাম, শুভেন্দু অধিকারী জিন্দাবাদ, এবং তার পরবর্তীতে মমতা বন্দ্যোপাধ্যায়কে পদ থেকে চ্যুত করতে হবে। এই যে বক্তব্যগুলো রাখা হচ্ছে, এটা যে টিপিক্যালি কোনো রাজনীতির ক্ষেত্র থেকেই রাখা হচ্ছে সেটা আপনিও বুঝতে পারেন, আমিও বুঝতে পারি, আপনার চ্যানেলে যারা দর্শকরা রয়েছে তারাও বুঝতে পারে। আমি বুঝতে পারছি না গোটা বিষয়টাকে কেন ভুল দিকে টেনে নিয়ে যাওয়া হচ্ছে। সর্বপ্রথম যেই বক্তব্যটা রাখা হয়েছে সেখানে হস্টেলের রুলস অ্যান্ড রেগুলেশনসকে নিয়ে প্রশ্ন তোলা হয়েছিল যে কিভাবে, আমি যে কথাটা প্রথমেই বললাম, এখনো অনেক ইঞ্জিনিয়ারিং কলেজ আছে যেখানে সেই সব মেয়েরা সেই সব ছেলেরা পড়ছে যারা হয়তো এইটিন প্লাস, কিন্তু তাদেরকে এখনো সেই ডেকোরাম মেনে কিন্তু ড্রেস কোড পরে যেতে লাগে, তাদেরকে সেই সময় বেরাতে লাগে, সেই সময় হস্টেলে ঢুকতে লাগে বা সেই সময় ইনস্টিটিউশনে ঢুকতে লাগে। ঠিক এই প্রশ্নটাই মমতা বন্দ্যোপাধ্যায় তুলে ধরেছিলেন। এবার তুমি যে কথাটা বলছো যে রাত্রি দশটার পরে বেরাক, বারোটার পরে বেরাক বা যেই সময় বেরাক না কেন, সেটা হস্টেল থেকে বেরাক বা বাড়ি থেকে বেরাক, তুমি তো এই সুরক্ষার কথা বলছো। আমার কথাটা হচ্ছে বাংলার বুকে দাঁড়িয়ে প্রত্যেকটা মানুষ এই যে ঘটনাগুলো ঘটছে সেগুলো নিন্দনীয় বটে। আমরা এই দৃশ্য দেখেছি যে সেই মেয়েটা একা কিন্তু বেরায়নি, একটা বন্ধুর সাথে বেরিয়েছিল। এই জিনিসটা আমরা বারবার কিন্তু দেখছি। এবার যে দিকটার দিকে যাচ্ছে গোটা বিষয়টা, যেই কথাটা আমি বললাম, প্রত্যেকটা ব্যক্তিকে সচেতন হতে হবে। আমি যখন একা কোনো একটা ধাবায় খাবার খাচ্ছি, কোনো একটা দূরে গেছি, তুমি যেই কথাটা বললে, আমি তো নিজে রাজনীতি করি, বাড়ি ফেরার সত্যি কোনো সময় নেই জানো তো, মানে জানি না কখন রাত্রি তিনটের সময় ফিরি, কখন ভোর চারটের সময়। এবার সারা রাত তো বাইরে থাকতে লাগে, রাত্রিবেলা খিদে পেলে স্বাভাবিকভাবে বেরাবো। ঠিক একই ফরম্যাটে আমি তোমাকে নিয়ে যাচ্ছি যে খাবার খাওয়ার জন্য মেয়েটা বেরিয়েছিল। যদি আমি এইভাবেও দেখি, আমার সাথে, আমি নিজে তৃণমূল কংগ্রেসের একজন প্রতিনিধি তো, বা এরকম অনেক, যদি আমি তৃণমূল কংগ্রেসের প্রতিনিধি প্রতিনিধি সরিয়ে রাখলাম, আমি নিজে একজন মেয়ে, রাত্রিবেলা কোনো একটা জায়গায় সেলফ ড্রাইভ করে খেতে গেছি, সেখানে যদি আমার সাথে কেউ দুর্ব্যবহার করে, কোনো পিশাচ যদি আমার সামনে সেখানে উপস্থিত থাকে, সেখানে আশেপাশে আশেপাশে থাকা মানুষরা যদি রেসপন্ড না করে, সেখান থেকে আমার বেঁচে আসার ক্ষমতা কি সত্যি আছে? এটা আমি মেয়ে হিসাবে, তুমি একজন ছেলে, তোমাকে ভাই হিসাবে বা দাদা হিসাবে প্রশ্নটা করলাম। কারণ পাশে যখন তুমি আছো, পাশে যখন দ্বিতীয় তৃতীয় চতুর্থ ব্যক্তিরা আছে, তখন আমাদের প্রত্যেকের নাগরিক হিসাবে, একটা মানুষ হিসাবে এটা কর্তব্য যে মেয়েটার পাশে গিয়ে দাঁড়ায় সব জায়গায়। এবার তোমাকে আমি একটা প্রশ্ন করছি, তোমার চ্যানেলের মাধ্যমে প্রত্যেকটা দর্শককে প্রশ্ন করছি। আমরা প্রত্যেকে জানি যে যেই সংখ্যক পুলিশ রয়েছে, আমরা যখন রাত্রিবেলা ঘুমাই, পুলিশরাও মানুষ দিন শেষে, সেই জিনিসটা আমরা কোনোদিনই বলতে পারি না যে সারাক্ষণ আমার বাড়ির সামনে বা প্রত্যেকটা মেয়ে প্রত্যেকটা ছেলের জন্য একটা একটা করে রাজ্য সরকার পুলিশ অ্যালট করবে, সেটা কোনোদিন হয় না। বাস্তব চিত্রই এটা নয়, এটা তুমিও জানো, এটা আমিও জানি। এবার যদি কেউ মনে করে যে আজকে উপাসনা বেরাচ্ছে তার জন্য দুটো পুলিশ আমাকে আলাদা করে অ্যালট করতে হবে, বা দ্বিতীয় তৃতীয় চতুর্থ ব্যক্তি বেরাচ্ছে, আমার মতো তো একটা বড় সংখ্যক মহিলারা রয়েছে, আমি তো একা নই। গতকাল রাত্রিবেলায় হাওড়া স্টেশন গেছিলাম, ওখান থেকে কিছু ফুল ফুল থেকে শুরু করে আমরা প্রত্যেকে জানি সেখানে ফুলের মার্কেট বসে সকালবেলা, জায়গাটা জমজমাট অতীব ভিড়, কিন্তু সেই জায়গা থেকে দু পা হেঁটে আরেকটু অন্যদিকে গেলে সেই জায়গাটা আবার শান্ত স্তব্ধ। এবার আমার কথাটা হচ্ছে, যখন ভিড় জায়গায় আমি উপস্থিত, তখন স্বাভাবিকভাবে দশটা মানুষ আছে, সেখানে আমার সাথে কোনো দুর্ব্যবহার কেউ করতে আসলে পুলিশও থাকবে, দশটা মানুষও থাকবে, সকলে থাকবে, নাগরিক হিসাবে থাকবে, মানুষ হিসাবে থাকবে। কিন্তু তার থেকে দশ পা হেঁটে গিয়ে যে কোনো একটা কোনার জায়গা, সেই জায়গাটা স্তব্ধ, সেই জায়গাটা শান্ত, স্বাভাবিকভাবে রাত্রিবেলা কোনো একটা কোনা অন্ধকার। এবার সেই জায়গার মধ্যে যদি আমার সাথে কেউ দুর্ব্যবহার করতে যায়, আমার কণ্ঠস্বরটা তো তীব্র করতে হবে, না হলে মানুষটা হেঁটে আসবে কি করে? এবার আমরা তো সেই সিচুয়েশনে ছিলাম না যখন মেয়েটার সাথে এই ঘটনাটা ঘটেছে, আমরা জানি না মেয়েটা সত্যি কি অবস্থায় ছিল। মেয়েটার সাথে যে ঘটনাটা ঘটেছে সেটা নিন্দনীয়, কিন্তু মেয়ে হিসাবে আমি বাস্তবে বলছি, যখন যখন এরকম ঘটনা ঘটে, এই জিনিসগুলো তো সমর্থনীয় নয়, কিন্তু আমাদের চিৎকার করা বা কোনোভাবে হাত পা ছুড়ে বাঁচার চেষ্টা করে সেই মানুষটাকে ডেকে নিয়ে আসা, কারণ আমি আবারও বলছি, প্রত্যেকটা মানুষের পাশে একটা একটা করে পুলিশ দেওয়া সম্ভব না, এটা তুমিও জানো, তোমার চ্যানেলের প্রত্যেকটা যারা দর্শকরা রয়েছে তারা প্রত্যেকে জানে। তাই আমার কথাটা হচ্ছে, আজকের দিনে দাঁড়িয়ে ওই গুড টাচ ব্যাড টাচের শিক্ষা সকলেই দেয়, সকল টিচাররা দেয় তো, তারা কি এই শিক্ষা দিচ্ছে যে না মেয়েদেরকে গুড টাচ ব্যাড টাচ শেখাচ্ছি আর আমার পাশের বাড়ির কাকিমাটা তার সন্তানকে রেপ করতে শেখাচ্ছে? সেটা তো নয়। তাহলে গুড টাচ ব্যাড টাচ শেখানো কেন হয়? দেখুন, আমার কথাটা হচ্ছে ওই ইঞ্চিতে ইঞ্চিতে যে পুলিশ থাকবে না, আমার কথাটা হচ্ছে কত সংখ্যক মানুষরা রয়েছে সেই হিসাবটা যদি তুমি করো এবং কত সংখ্যক পুলিশের ফোর্স রয়েছে সেই হিসাবটা যদি তুমি করো, তাহলে তুমি বুঝে যাবে যে প্রত্যেকটা ব্যক্তিকে কোনো সরকার, বাংলার সরকার স্পেসিফিক্যালি নয়, কোনো সরকারের দ্বারাই কিন্তু একটা করে পিএসও প্রোভাইড করা সম্ভব নয়। এইটা খুব বাস্তব কথা। এবং এখন এই মুমেন্টে শুধুমাত্র এইটার বিপরীত একটা কথা বললে আমার ভিডিওতে রিচ বেশি হবে, দশটা মানুষ গ্রান্ট বেশি করবে বলে আমি বলতে পারবো না মশাই, আমি বলতে পারবো না। এটা বাস্তব কথা। আমরা প্রত্যেকে জানি যে প্রত্যেকটা ব্যক্তি কেন্দ্রিক, তোমার জন্য একটা, আমার জন্য একটা, আমার মায়ের জন্য একটা, দাদার জন্য একটা, আমার পিসির মেয়ের জন্য একটা, আমার মাসির মেয়ের জন্য একটা, আলাদা আলাদা পিএসও কোনো রাজ্যের দ্বারাই তাদের পুলিশ প্রশাসন থেকে একটা একটা করে লোক তুলে দেওয়া সম্ভব নয়। আমি তাই জন্য বলছি, একটা সমাজ গড়ার জন্য, সুস্থভাবে গড়ে তোলার জন্য প্রত্যেকটা মানুষকে একে অপরের সহযোদ্ধা হতে হবে। আমি যখন একটা জায়গায় আছি তখন সেই ধাবা, যেই ধাবায় আমি খেতে যাচ্ছি, সেই ধাবার মালিকটাকেও বুঝতে হবে যে ও আমার বোনের মতো, ও আমার মেয়ের মতো, ওর গায়ের উপর যদি কোনো আঘাত পড়ে আমার মেয়ের গায়ে আঘাত পড়ার মতো, আমি ওর পাশে দাঁড়াবো। সেটা পিএসও হয়ে হোক বা তার ভাই হয়ে হোক বা তার বাবা হয়ে হোক বা তার দাদা হয়ে হোক না কেন। আমি এই জিনিসটা বলতে চাইছি এবং এটা বাস্তব কথা। আমি জানি না এইটার পরবর্তীতে কি রিয়াকশন আসবে কি না আসবে, কিন্তু এটা মেয়ে হিসাবে আমি বাস্তবে বলছি, আমাদেরকে যখন ছোটবেলা থেকে গুড টাচ ব্যাড টাচ শেখানো হয়, আমাদেরকে যখন এই জিনিসটা আমাদের পরিবারের তরফ থেকেই বলা হয় যে বাইরে যখন যাবি তখন ব্যাগটা একটু সামনে নিয়ে করে যাস, এটা কেন বলছি সকল মেয়েরাই বোঝে, কিন্তু কি জানো তো, এইটা মানেই আমার পাশে দাঁড়িয়ে থাকা ছেলেটা রেপিস্ট হয়ে যায় না, আমি এটাও তোমাকে বলছি। এবং সেই ক্ষেত্র থেকেই নিজে সচেতন থাকা একটা আলাদা বিষয়, কিন্তু আমাদের প্রত্যেকটা বোনকে এবং ভাইরাও যাতে ভালোভাবে থাকতে পারে। আমি আবারও বলছি, আজকে ভাইরাও কিন্তু অনেকভাবে অ্যাসল্টেড হয়, তো সেখানে দাদারা অ্যাসল্ট হয়, তো সেখানে দাঁড়িয়ে আমি প্রত্যেকের জন্য বলছি, একে অপরের পরিপূরক হিসাবে আমাদেরকে পাশে দাঁড়াতে হবে এই লড়াইতে জেতার জন্য।